নর্মদে হর। গতকাল দুপুরে এখানে এসেছিলাম, আর আজ প্রায় দুপুর হতে চলল। এই হরিহর আশ্রম থেকে চলছি হান্ডিয়া অভিমুখে। তো এই আশ্রমটি আমার খুবই ভালো লেগেছে, এত সুন্দর। এখানে যিনি আছেন মঠাধ্যক্ষ, তার প্রেমপূর্ণ কথাবার্তা, তার আপ্যায়ন, সৌজন্য, বহু কিছু শেখার ছিল। তো দেখলাম, শিখলাম এবং সেই সমস্ত জ্ঞান এবং চিন্তার নতুন ধারা এগুলো সাথে নিয়ে এগোচ্ছি। তো আমার মনে হচ্ছে যে এটা আমারই সৌভাগ্য যে নর্মদা তটে ভালো দেখছি, প্রচুর আনন্দ পাচ্ছি, তার সাথে সাথে কিছু কিছু জিনিস হয়তো ভালো লাগে না, কোনো মানুষ হয়তো পছন্দ হলো না, কোনো সাধু হয়তো পছন্দ হলো না, কিন্তু এসব ছাপিয়ে একটা জিনিস আছে, তা হলো অত্যন্ত ভালো কিছু। সেটার প্রভাব এত বেশি যে সামান্য তুচ্ছ কিছু অপছন্দ বা কিছু ভালো না লাগা, এগুলো মনে বিশেষ স্থান পায় না। আর মায়ের কাছে প্রার্থনা জানাই, আমার মনে যেন খারাপ জিনিস কিছু স্থান না পায়, ভালোগুলোই যাতে স্থান আসন নিয়ে মনকে অধিকার করে রাখে। নজর যেন কারুর কোনো খারাপগুলো না দেখে, নজর যেন প্রত্যেক জীব, প্রত্যেক মানুষ, প্রত্যেক সাধু সবার যে ভালোটুকু সেটুকু যেন আমার নজর গ্রহণ করে। নর্মদে হর, নর্মদে হর। আমি এখন আছি হান্ডিয়া ঘাটে। তো হান্ডিয়া ঘাটে এখানে সব বিভিন্ন প্রচুর আশ্রম ইত্যাদি আছে, আর উল্টো তীরে আছে নেমাবর। তো এখানে আমি নদীর ঘাটে বসে উত্তর তীরে নেমাবরের ছবি নিচ্ছি। আর এখানে মায়ের রূপ এইরকম, সব মা নর্মদার তীরে যাচ্ছে তা দর্শন স্পর্শন করার জন্য। নর্মদে হর।
अच्छा,
তো আজ 30 তারিখ সকালে এই গুর্জর নর্মদা সেবাশ্রম থেকে বেরোচ্ছি। তো এটা খুব সুন্দর হান্ডিয়া আর কাছে, হান্ডিয়ার মধ্যে এখানে পাশেই নর্মদা মাতার দর্শন পাওয়া যাচ্ছে। আর এখানে রাত্রিতে ছিলাম, সুন্দর সাধু বাবার সাথে ছিলাম। আরও এখানে থাকার জায়গা,
ये आवाज़ भी उसमें चेक हो जाता है।
হ্যাঁ জি। তো এই এখানে ভান্ডারা সাধু বাবা এনাদের সেবা যত্নে সুন্দর একটা ধর্মীয় পরিবেশে রাত কাটিয়েছি। এইখানে আমাদের তীর্থযাত্রীদের থাকার ব্যবস্থা ছিল। আর এখানকার স্যার নর্মদা মাই কি জয়। আচ্ছা, তা গোটা অঞ্চলটা একটু দেখাতে দেখাতে যাই। এখানে একটা মন্দির মতো করা আছে, মহাদেব মন্দির। আর এই হচ্ছে নীলকণ্ঠেশ্বর মহাদেব, এখানে স্থাপিত আছে, পুজো করার জন্য আসে। এখানেই নর্মদা স্তব সমস্ত কিছু হয়। নর্মদে হার দেখি। আশ্রমটা খুবই সুন্দর, এনাদের সেবাও অত্যন্ত সুন্দর, আর পরিবেশ সুন্দর, মানে বন্ধুত্বপূর্ণ। বিশাল একটা তেঁতুল গাছ আছে। তাই আশ্রম ছেড়ে বেরিয়ে যাচ্ছি। ওই জায়গাটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, স্নান করার জায়গা। তো এই সুন্দর জায়গাটি ছেড়ে আজকে চলে যাচ্ছি। এই যে ঘরগুলো আছে এর পিছন দিকেই maa narmada. তো আজকের অমাবস্যার দিনে পুণ্যতিথি সকলে স্নান করার প্রচণ্ড ধুম নর্মদা মায়ের, সেই জন্য অনেক দল এসেছিল রাত্রিবেলা। তো আমি আবার সে দলের মধ্যে খুব একটা পড়ি না, স্নানে কি হয় না হয় জানি না। তো যারা এসেছিল তাদের দেখে আমার আর বাসনা হলো না। তাদের মধ্যে সারা রাত কিচিরমিচির করেছে, অশ্লীল কথাবার্তা বলেছে, পুজো পাঠ করার সময় নানা রকম সব চটুল গান বাজিয়েছে। মানে এরা আসে দল বেঁধে, তাদের মধ্যে হয়তো কিছু সুন্দর মনের মানুষও থাকে। সবাই যে একরকম তা তো বলা যায় না, উচিত না। তো এসব দেখে আমার আর অতটা বাসনা জাগেনি।
তো 29শে ডিসেম্বরও বিকালটা বা সকাল থেকেই হালকা মেঘলা মেঘলা ছিল, কোনো একটা রোদ্দুরের খুব তীব্র তাপ ছিল না। তো ওই দিন আমার বেশি দূরত্ব যাওয়ার ছিল না। মনোহরপুরা ছেড়ে হরিহর আশ্রম ছেড়ে, হরিহর আশ্রম থেকে মাত্র 10-12 কিলোমিটার হবে হান্ডিয়া। তো হান্ডিয়া সম্বন্ধে একটাই বলার, বলে নর্মদা অমরকণ্টক থেকে সাগর সঙ্গম অবধি নর্মদা মায়ের মূল দৈর্ঘ্যের আধাআধি হলো দক্ষিণ তটের হান্ডিয়া এবং উত্তর তটের নেমাবর। তো হান্ডিয়া পৌঁছে যাওয়া মানে টোটাল পরিক্রমার এক চতুর্থাংশ হয়ে যাওয়া। তো মনেও একটা বল যোগায়, হ্যাঁ মায়ের মোট পরিক্রমা পথের অন্তত এক চতুর্থাংশ আমি এসে গেছি, এটা মনের মধ্যে একটা বিরাট আস্থা যোগায়। তো সেই অনুভূতি আমারও হয়েছিল। তো সকাল থেকে কোনো রকম হড়বড়ি না, 9:30 10টা নাগাদ, 9:30 10টা নাগাদ বেরিয়েছিলাম ও হরিহর আশ্রম থেকে। তারপরে আশ্রমের নানা ছোট ছোট খুঁটিনাটি কথা, পূজা এসবের কথা মনে করতে করতে ধীরে ধীরে ফাঁকা রাস্তা, একদম বড় বড় রাজপথ, তার ভিতর দিয়ে মাঝখানে একটা বড় ব্রিজ পড়েছিল। সে ব্রিজের তলায় কাদা জল, মানে মারাত্মক। সেই কাদা জলের মধ্যে জুতো টুতো খুলে সে কাদার মধ্যে দিয়ে হেঁটে আসতে হয়েছিল। তো মোজা টোজা সব ভিজে একাকার। ওইটে পেরিয়ে হান্ডিয়াতে ঢোকার দুটো রাস্তা আছে, একটা ওভারব্রিজের ওপর দিয়ে নদীর তীর দিয়ে যাওয়া, আরেকটা বাজারের মধ্যে দিয়ে ঘুরে হান্ডিয়াতে আশ্রমের কাছাকাছি বা হান্ডিয়া ঘাটের কাছাকাছি যাওয়া। আর মাঝখান দিয়ে একটি পথ ছিল, সেটা হচ্ছে শ্মশান ঘাটের মধ্যে দিয়ে। তো তিনটেই পথ। তা আমি একদম শেষ পথটা নিয়েছিলাম, মানে বাজার হয়ে চৌমাথা হয়ে তারপরে ঘুরে পিছন দিক দিয়ে হান্ডিয়াতে ঢুকলাম। তো হান্ডিয়া থেকে পরবর্তী যে যাত্রাপথ সেও তিনটি, এক দূর হাইওয়ে দিয়ে একদম চলে যাওয়া, কোনো দিকে না তাকিয়ে মায়ের দর্শন হবে না, বহু দূরে গিয়ে মায়ের দর্শন। আরেকটি মাঝামাঝি জায়গায়, আরেকটা নর্মদা মায়ের তীর দিয়ে, তীর মানে খুব তীরবর্তী নয়, একটু দূর দিয়ে। তো সেটা পরের দিনের গল্প। তো হান্ডিয়া পৌঁছে মনটা যেন কেমন একটা উদাসী হয়ে গেল। কাউকে পরিচিত কেউ নেই, অজানা লোক, সবাই সবার মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো ওখানে প্রথমে গেলাম নদীর তীরে, দূর থেকে মাকে দেখলাম, ছোট ছোট ঝোপঝাড় মতো, মায়ের জল অল্প, নদীর পাড় অবধি খানিকটা জল এসেছে, অনেক দূর অবধি।
পরের দিন ছিল একটি বিশেষ দিন। ওই দিন নাকি স্নানের বিরাট একটা যোগ রয়েছে, তো পরের দিন খুব ভিড় হয়ে যাবে। তো মায়ের জলে স্নান করার এত ভিড় ভাড়াক্কার মধ্যে আমার ইচ্ছা হয়নি। আমি ওখানে উঠলাম এক গুর্জর রেবা সমিতি আশ্রম এবং অন্নক্ষেত্র। তো দুপুরবেলা সেখানে আসন লাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়া মাত্রই ওখানকার যিনি সাধু বাবা, তিনি ডাল এবং রুটি খাওয়ার নিমন্ত্রণ করলেন। তো বসে গেলাম, কিন্তু পেঁয়াজ ছিল ডালে। তো প্রথমে একটু অস্বস্তি হলো, তারপরে দেখলাম এই বিদেশ ভুঁয়ে তার অন্ন নিয়েছি খাবো বলে, সেখানে নিবেদন করেছি ভগবানের উদ্দেশ্যে, তারপর সেটা ফেলে দেওয়া বা নষ্ট করা বা মনের মধ্যে অসন্তুষ্টি রাখা এটা ঠিক নয়। এ জীবন ধারণের একমাত্র সহায় এই অন্ন। তো সেই নির্দ্বিধায় সেই অন্ন গ্রহণ করলাম। পরবর্তীতে ওনাদের বললাম, দেখুন আমি আজন্ম নিরামিষ ভোজি, পেঁয়াজ রসুন খাই না, তো আমাকে রাত্রিবেলা শুকনো রুটি দেবেন, ওতে হয়ে যাবে। ওখানে যেখানে আসন পাতলাম সেখানে একটি ছেলে ছিল। সে ছেলেটি গোরখনাথের শিষ্য, কম বয়স, কিন্তু নানা কথায় কথায় তার থেকে অনেক কিছু জানলাম তাদের ধর্ম সম্প্রদায়ের উদ্দেশ্যে। তো সাধু সন্তদের প্রতি, তার নিজের গুরুস্থানের প্রতি, গোরখনাথের প্রতি তার ভক্তি শ্রদ্ধা আছে, কিন্তু তার যে সমস্ত মহন্ত সাধু সন্ন্যাসী অন্যান্য গুরুভ্রাতা আছে তাদের প্রতি সে তীব্র অসন্তোষ মনের মধ্যে। বলে সবাই সবার নিজের ধান্দা দেখে, হ্যাঁ, আর নিজেদের আখের গুছায়, আর আমি পড়ে রইলাম। তো ও পথভ্রষ্ট অবস্থায় আছে। ওর অবস্থা দেখে কোনো সাধন ভজনের ব্যাপার নেই, পূজা পাঠের ব্যাপার নেই, হ্যাঁ, খালি খাচ্ছে আর বদনাম করছে, ঘুরে বেড়াচ্ছে। এই বাচ্চা ছেলে দেখে খুব কষ্ট হলো, পুরো জীবনটা পড়ে আছে ওর, পথভ্রষ্ট মনে হলো। যাই হোক, ওকে আর বেশি নিরুৎসাহিত করলাম না। তো রাত্রিবেলা কিন্তু ওই আশ্রমেই খেলাম, একটা ভান্ডারা ছিল, সেখানে বড় বড় দুটি বাটি আর আমার জন্য সেদ্ধ ডাল রেখেছিল পেঁয়াজ রসুন ছাড়া, তাই দিয়ে খেলাম। ওখানে আরও একটু মজার কথা হলো, ওই উপরে এক মাস ধরে এক সাধু বাবা ছিলেন।
তা সাধু বাবা খুব সদালাপি, উনি এসে যেচে আমার সঙ্গে আলাপ করলেন। তো উনি সংস্কৃত ভালো জানেন, তা আমি ওনাকে নিয়ে বসে গেলাম। ও সংস্কৃতের কিছু যুক্তাক্ষর সেগুলো কিভাবে ভেঙে চুরে উচ্চারণ করতে হয়, এসবগুলো ওনার জন্য শেখার জন্য বসে গেলাম। তারপর দুজনে মিলে শিব মহিম্ন স্তোত্র, তার যেসব কঠিন যুক্তাক্ষরগুলো ওনার কাছ থেকে আমি একটু বুঝে নিলাম। তো এইসব সদালাপ, সংস্কৃত চর্চা এইসব করছি দেখে আর এক প্রাচীন সাধু ওখানে এসে গেলেন। তিনি আরও বড় সংস্কৃতজ্ঞ, তিনিও অনেকখানি কৌশল আমাদের শেখালেন এবং খুব আনন্দ পেলেন। তা তিনজনে সন্ধ্যেবেলাটা এত সুন্দর সৎসঙ্গ হলো, রাত্রে বিশ্রাম হলো। তা রাত্রেবেলা প্রচুর বাইরে থেকে দলে দলে লোক হান্ডিয়াতে জমা হয়েছিল ওই রাত্রে সাধন ভজন সকালের পুণ্য স্নানের জন্য। কিন্তু হলো কি, এসব সাধারণ লোক বেশিরভাগ হচ্ছে হুজুগে, ওখানে সব নিজেদের মোবাইল দেখতে থাকলো, কাঁচা গালাগালি করতে থাকলো, অনেকে অশ্রাব্য ভাষায়, অনেকে নিজেদের ঘর পরিবারের কথা নিজেদের মধ্যে আলোচনা করছে, কথা বলছে, তার মধ্যে কত অশ্লীল শব্দ। তারা জানে সারা বছর যাই করো করো, যা খুশি করো, মায়ের জলে পবিত্র দিনগুলোতে, অমাবস্যা পূর্ণিমা এইসব দিনগুলোতে এসে ডুব মারো, ব্যাস সব পাপ ধুয়ে মুছে যাবে। যাই হোক, তা চোখ কান বুজে পড়ে থাকলাম, হ্যাঁ, কম্বল মুড়ি দিয়ে, যেন কিছুই কানে না প্রবেশ করে। মাঝরাতের পর থেকে ঘুমাতে পারলাম। তো হান্ডিয়ার কিছু ভালো স্মৃতি, কিছু খারাপ স্মৃতি। তো খারাপটা মনে রাখতে চাই না। ওখানে যে ওই সাধু বাবার সঙ্গে, তিনি দারিদ্র্যের মধ্যেই ছিলেন, বুঝতে পারছিলাম, ওনাকে কিছু সহায়তা করলে ওনার হয়তো সুবিধা হতো, কিন্তু আমিও তো ফকির হয়েই বেরিয়েছি। যাই হোক, দীর্ঘ পথ, তো হান্ডিয়ায় এসে আমার মোট যাত্রাপথের এক চতুর্থাংশ পূর্ণ হলো। আর ওই সেই সাধু বাবার সঙ্গে সংস্কৃত চর্চা, শিব মহিম্ন স্তোত্র পাঠ, এইসবের মধ্যে দিয়ে ওই দিনটা কেটেছিল। সুতরাং সব মিলিয়ে হান্ডিয়ার স্মৃতি ভালো স্মৃতি। তো আজকের এই এপিসোডটি, কালকেরটি ছিল পুরোপুরি হরিহর বাবাকে নিয়ে, আজকের এই ছোট্ট যাত্রাপথ, মেঘলা আকাশ, মেঘলা দিন, অল্প পদযাত্রা এবং হান্ডিয়া ঘাটের এই স্মৃতিতর্পণ। নর্মদে হর।